কয়েকটি আলু দিয়ে বিকেলবেলার মুখরোচক এই নাস্তাটি খেতে বেশ মজাদার। আবার এটি বানিয়ে বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। আর এটা তৈরি করা একদমই সহজ, দেখতে অনেকটা পুরীর মতো, কিন্তু ভেতরটা একদমই আলাদা। পুরো রেসিপিটি থাকবে আপনাদের জন্য খুব সহজভাবে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখা শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না। নাস্তাটি তৈরি করার জন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। ময়দার মধ্যে দিয়ে নিয়েছি সামান্য একটু লবণ আর দিয়ে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো সবগুলো ভালো মতো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা আঠালো এবং শক্ত ডো তৈরি করে নেব। আর ডোটা অনেক বেশি সফট হবে না, নর্মাল do আমরা যেরকম তৈরি করি তার থেকে একটু শক্ত করে এই ডোটাকে বানিয়ে নিতে হবে। তো আমি এখানে অল্প অল্প করে পানি দেব আর ডোটাকে মাখাতে থাকবো। তো ডোটা একদমই তৈরি হয়ে গেছে। এটাকে আরও কিছুক্ষণ মাখিয়ে হাতে সামান্য একটু তেল মাখিয়ে পুরো ডোটার মধ্যে আমি দিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে রেস্টে রেখে দেব প্রায় পনেরো মিনিটের মতো। হাতে সময় না থাকলে দশ মিনিটও রেখে দিতে পারেন। এদিকে আমি আলুর পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি পাঁচটার মতো ছোট সাইজের আলু নিয়েছি। এখন এই আলুগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একদম হাত দিয়ে ভর্তাও করে নিতে পারেন। তো আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, সবগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন আমি ভেতরের পুরটা তৈরি করব। তার জন্য চুলার মধ্যে একটি প্যান বসিয়ে নিয়েছি। এখানে দু টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে এখানে দুটো ডিম দিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে একদম স্ক্রাম্বলের মতো করে বানিয়ে নেব। তো নাড়াচাড়া করে ডিমটাকে আমি একদম ছোট ছোট করে স্ক্রাম্বল বানিয়ে নেব। তো এটা বানাতে খুব একটা সময় লাগে না, এক থেকে দুই মিনিটের মতো সময়ের মধ্যেই এই ডিমের স্ক্রাম্বলটা হয়ে যায়। তো এটাকে আমি এখনই প্যান থেকে উঠিয়ে নেব। নরম নরম অবস্থাতেই ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এরপর আরও দু টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ গাজর কুচি আর দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে গাজর ছিল, আমি এটাই ব্যবহার করেছি। এখন এটাকে দু মিনিটের মতো নাড়াচাড়া করে এগুলোকে নামিয়ে নেব। এখন যে আলুটাকে গ্রেট করে রেখেছিলাম এর মধ্যে ডিমের স্ক্রাম্বলগুলোকে দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি গাজর এবং পেঁয়াজ ভাজা। এরপর এর মধ্যে মশলা দিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এরপর দিয়ে নেব চাট মশলা ওয়ান ফোর চা চামচ পরিমাণ। এর সাথে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গরুর মাংসের কিমা। আমি এই মাংসের কিমাগুলোকে হালকা একটু তাওয়ায় ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করেছি। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। তো এখন আমি সবগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ। বাচ্চাদের জন্য তৈরি করলে কাঁচামরিচের পরিমাণটা কমিয়েও নিতে পারেন। পুর একদম রেডি হয়ে গেছে। এদিকে ময়দার ডোটাও একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এটাকে আরও দু থেকে তিন মিনিট আমি হাত দিয়ে মেখে নেব। এরপর এটা থেকে আমি কয়েকটা লেচি বের করে নেব। তো সমান করার জন্য আমি একটা ছুরির সাহায্যে এই লেচিগুলোকে কেটে নিচ্ছি। তো আমি এখানে ছটার মতো কেটে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন একটা একটা করে লেচি নিয়ে আমি পাতলা করে রুটি বেলে নেব। একটু পাতলা করে বেলে নিলে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে এবং ক্রিস্পি হবে। এখন আমি এই রুটির মধ্যে দিয়ে নিচ্ছি দু চামচের মতো পুর।
আপনাদের যতটুকু লাগবে সেই অনুযায়ী ব্যবহার করবেন। তো যতটুকু রুটি সেই অনুযায়ী পুর আমি এখানে ব্যবহার করেছি। এখন এই রুটিটাকে চারিদিক থেকে মুড়িয়ে মুড়িয়ে একদম ছোট করে নিতে হবে। তো আমি এটাকে চারিদিক থেকে একদম মোমো যেরকম করে মোড়ানো হয় সেভাবে মুড়িয়ে নিচ্ছি। তো মোড়ানোর পরে ছোট্ট একটা পোটলার মতো বের হবে। তো এখন এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে উপর থেকে এই ছোট পুটলিটাকে কেটে ফেলে দিতে হবে, তাহলে এটা একদমই ক্রিস্পি এবং মুচমুচে হবে। আর এই ময়দার বাড়তি অংশটুকু রেখে দিলে এটা ভাজার সময় একদমই ক্রিস্পি হবে না আর খেতেও ভালো লাগবে না। তো এরকম করে এই নাস্তাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর এগুলো বানানো খুবই সহজ আর খেতেও বেশ মজাদার। তো আমি এখন এই নাস্তাগুলোকে ভেজে নেব। তো গরম তেলের মধ্যে প্রথমে আমি তিনটা দিয়ে ভেজে নিচ্ছি। একবারে অনেকগুলো দিলে দেখা যাচ্ছে যে ভাজাটা ভালো হয় না। তো আমি প্রথমে তিনটার মতো ভেজে নেব। তো মিডিয়াম আঁচে এই নাস্তাগুলোকে তেলের মধ্যে অলট পালট করে চারিদিক থেকেই একদম ক্রিস্পি করে ভেজে নেব। তো নাস্তার কালারটা দেখেই বুঝতে পারছেন যে নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। তো নাস্তাগুলো একদম হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো দেখে বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে আর এগুলো খেতেও বেশ মজাদার। গরম গরম এই নাস্তা সসের সাথে পরিবেশন করবেন, দেখবেন সবাই খাবে খুব মজা করে। আর ভেতরটা হবে একদম পুড়ে ভর্তি। তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।